আসসালামু আলাইকুম। আমি আমার অনুদিত একটি গ্রন্থ উসমানী খেলাফতের ইতিহাস নামক গ্রন্থটি আমি কেন অনুবাদ করলাম, এই গ্রন্থের প্রয়োজনীয়তাটা কি, এই সকল বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আজকে কয়েকটি কথা বলতে চাই। মূলত ইতিহাস নিয়ে আমার আগ্রহ অনেক দিনের। এক অর্থে বলতে গেলে আমি যখন স্কুলে পড়তাম তখন থেকে আমি ইতিহাস নিয়ে পড়াশোনা করি, কিন্তু এক পর্যায়ে যখন উসমানী খিলাফত সম্পর্কে জানতে পারলাম তখন অনেক খোঁজাখুঁজির পরেও বাংলা ভাষায় বিশ্বস্ত সূত্রে লিখিত কোনো গ্রন্থ আমি পাইনি। তো মূলত এই অভাবটিকে পূরণ করার জন্যই পরবর্তীতে আমি তার্কিশ ভাষা শেখার পর তার্কিশ মূল ভাষা থেকে উসমানী খেলাফতের ইতিহাস নামক বইটি আমি অনুবাদ করি। তো আমরা যদি আমাদের ইসলামী সভ্যতার ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখতে পাই যে আমাদের ইসলামী সভ্যতার ইতিহাসে যতগুলো রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে তার মধ্যে অন্যতম শক্তিশালী ও দীর্ঘস্থায়ী একটি রাষ্ট্র হল উসমানী খেলাফত বা উসমানী রাষ্ট্র। এই খেলাফতটি সুদীর্ঘ ছয়শত বছর ধরে তিনটি মহাদেশের অনেক অঞ্চলে শাসন প্রতিষ্ঠা করে এবং সমগ্র দুনিয়াকে আদালতপূর্ণ একটি দুনিয়া উপহার দিয়েছিল। তবে অন্যান্য ইসলামী রাষ্ট্র বা খেলাফতের তুলনায় যেই বিষয়টি এই রাষ্ট্রটিকে মুসলমানদের নিকটে আলাদা মর্যাদা এনে দিয়েছিল সেটি হলো এই রাষ্ট্রটি ইউরোপ ও এশিয়ার বৃহৎ একটি অংশকে শাসন করেছে এবং পশ্চিম ইউরোপকে ইসলামী সভ্যতার রঙে রঙিন করে সেই অঞ্চলের ভাগ্যকে ইসলামী সভ্যতার ভাগ্যের সাথে একীভূত করে দিয়েছে। শুধু তাই নয়, এই রাষ্ট্রটি ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধ করে তাদেরকে দমিয়ে রেখেছিল দীর্ঘকাল ধরে এবং নেপোলিয়নের মতো একজন রক্তখেকু সেনাপতিকে মিশরে পরাজিত করে মুসলিম উম্মাকে রক্ষা করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকাও পালন করেছিল এই উসমানী খেলাফত। ঐতিহাসিকগণ এই খেলাফতের এত সফলতার কারণ বর্ণনা করতে গিয়ে বলেন, এই খেলাফত আন্দালুসিয়ার আকল, হিকমত ও ফিলোসফির সাথে মাওয়ারুন নাহারের ফিকা, আকল ও তাসাউফকে একত্রিত করে ইসলামের সামগ্রিক একটি রূপকে নিজেদের মধ্যে রূপায়িত করতে সক্ষম হয়েছিল। তুর্কি ভাষায় এই বইটি রচনা করেছেন তুরস্কের প্রখ্যাত ঐতিহাসিক প্রফেসর ডক্টর ইহসান সুরাইয়া সিরমা। তিনি একজন বড় আলেম এবং ঐতিহাসিক। উসমানী খেলাফত নিয়ে তার বইটি অনুবাদ করার কারণ হল, অনেকেই উসমানী খেলাফতের ইতিহাসকে অতিরঞ্জিত করে তুলে ধরেন, আবার অনেকেই এই বিশাল খেলাফতকে একটি ত্রুটিপূর্ণ খেলাফত হিসেবে তুলে ধরে এর সকল অর্জনকে প্রত্যাখ্যান করে থাকেন। কিন্তু লেখক এই ক্ষেত্রে মধ্যম একটি পন্থা অবলম্বন করেছেন এবং সত্যিকারের ইতিহাস তুলে ধরার জন্য তিনি প্রচুর তথ্য অনুসন্ধান অনুসন্ধান করেছেন এবং অধ্যয়ন করেছেন। লেখক আরবি, ফার্সি, ফ্রেঞ্চ, জার্মান, উসমানী এবং ইংরেজি ভাষা জানার কারণে অনেক ভাষায় লিখিত বই থেকে তিনি তথ্য সংগ্রহ করতে পেরেছেন। ফলশ্রুতিতে এই বইটি অনেক বেশি সমৃদ্ধ একটি বই হয়েছে এবং অন্যান্য অনেক বইয়ের তুলনায় এই বইটি সম্পূর্ণভাবে অনন্য বলে আমি মনে করি। এক কথায় বলতে গেলে তিনি উসমানী খেলাফতের ইতিহাসকে না তাকদিস বা পবিত্র করে তুলে ধরেছেন আর না তাহকির অর্থাৎ নিন্দা করে তুলে ধরেছেন, বরং এই ক্ষেত্রে তিনি একটি মধ্যপন্থা অবলম্বন করেছেন যাতে করে আমরা মুসলিম হিসেবে আমাদের অতীত ইতিহাস থেকে শিক্ষা নিতে পারি এবং সেই অতীত মিরাজকে ধারণ করে আমরা আমাদের ভবিষ্যৎকে বিনির্মাণ করতে পারি। আমি আশা করি ইতিহাস পিপাসু এবং যারা ইতিহাস নিয়ে গবেষণা করেন তাদের জন্য এই বইটি অনেক উপকারে আসবে এবং গবেষণার ক্ষেত্রে একটি মাইল ফলকের ভূমিকা পালন করবে বলে আমি মনে করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।